বঙ্গবন্ধুর জন্মদিন ও জাতীয় শিশু দিবসে সকাল থেকেই রাজধানীতে ছিল নানা আয়োজন। দিবসটিতে জাতীয় প্রেস ক্লাবে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করে বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন। 7 দিনের স্বাস্থ্যসেবা চালু করেছে ঢাকা শিশু হাসপাতাল। শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে সমাবেশে মোহাম্মদ নাসিম চিকিৎসকদের সঠিকভাবে দায়িত্ব পালন করার আহ্বান জানান।
সেই মহামানবের জন্মদিনে আজকে দাঁড়িয়ে বলতে চাই, আমাদের যার যার দায়িত্ব তো পালন করতে হবে। রুগীর কাছে ডাক্তার হলো একেবারে ঈশ্বরের মতো, এটা মনে রাখতে হবে আমাদেরকে। সেই জন্য বলতে চাই, রুগী এবং ডাক্তারের মধ্যে সুসম্পর্ক হোক।
দিবসটিতে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ৩০ টাকায় বিশেষজ্ঞ চিকিৎসা পেয়ে খুশি রোগীরা। ঢাকা শিশু হাসপাতালে আগামী এক সপ্তাহ 2 ঘন্টা বিনামূল্যে চিকিৎসা সেবা দেবেন বিশেষজ্ঞ চিকিৎসকরা।
অন্য অন্য দিনে তো হয়তো 30 টাকা দিয়ে টিকিট কাটা লাগতো, আজকে ওটা লাগতেছে না আর কি।
মহান ব্যক্তিত্বের দিনটাকে আমরা একটু স্মরণীয় করে রাখার জন্য জনগণের মাঝখানে আমরা জাস্ট আমাদের সেবাটা বিলিয়ে দিতে চাচ্ছি।
শিশু দিবসে রাজধানী উচ্চ বিদ্যালয়ে কেন্দ্রীয় বঙ্গবন্ধু শিশু কিশোর মেলার উদ্বোধন করেন গণপূর্তমন্ত্রী। মেলার জন্য স্থায়ী জায়গা দেওয়ার ঘোষণা দেন তিনি।
যুদ্ধের মাধ্যমে এই দেশ স্বাধীনতা হয়। আজকে এখানে যে সংগঠনটি হয়েছে আজকে প্রায় ২৬ বছর, তাদের কোনো ঠিকানা নাই। আমি দেখব, উনিও দেখবেন, যাতে করে তাদের একটা স্থায়ী ঠিকানা হয়।
জাতির জনকের জন্মদিনে বঙ্গবন্ধু ভবনের সামনে ভিড় জমে দর্শনার্থীদের। মা বাবার হাত ধরে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর ঘুরে দেখতে আসে শিশুরা।
আজকে এখানে এসে অ্যাকচুয়ালি আমার দেশের ব্যাপারে ১৯৭১ সালের ব্যাপারে অনেক কিছু জানা হলো। আমরা কিভাবে স্ট্রাগল করেছি, আমাদের ফ্রিডমটা আমরা কিভাবে পেয়েছি।
তরুণ প্রজন্ম আমাদের মতো সবারই দেখা উচিত, কারণ এটা দেখতে পেরে আমরা সবাই ইন্সপায়ার্ড হতে পারবো।
বঙ্গবন্ধু মেমোরিয়ালের আয়োজনে হয়েছে শিশু চিত্রাঙ্কন প্রতিযোগিতা। মান্নান মামুন, একুশে টেলিভিশন, ঢাকা।